মাম খবর আছে,
মাছ আছে?
কাঁটা বেলে
কাঁটা বেলে।
কাঁটা বেলে চারটে জাল তুলে ছোট ছোট বেশ কিছু মাছ পেয়েছি। মাছগুলো একটু মামকে সুন্দর করে দেখাতে বলবো।
নমস্কার, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। মাছ কাঁকড়া ধরা তো আপনাদেরকে অনেক দেখিয়েছি, আজকেও মাছ কাঁকড়া ধরা দেখাবো, তবে ভিডিও শুট একটু অন্যরকম করছি। আমরা প্রথমে চলে যাব আমাদের এখানে যে দয়াপুর বাজার, দয়াপুর বাজারে সেখানে আমাদের প্রতি বছরই হয় এই ফুটবল খেলা লক্ষ্মী পুজোর আগের দিন। তা আজকেও আমরা যাচ্ছি। আর সকালে হয়েছে ভীষণ বৃষ্টি, আমাদের পুরো মাটির রাস্তা পুরো কাদা হয়ে গেছে। তা যেতে যেতে গ্রামের পরিবেশ আর খেলাধুলো আপনাদের কিছু দেখাবো, তা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
বাড়ির সামনে বেরিয়েই খাল, খালে এখন বৃষ্টির জল ভর্তি হয়ে আছে। আর আমাদের রাস্তা একদম কাদা হয়ে গেছে বর্ষার জন্য। কাদা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমাদের চলে যেতে হবে টিবলিগিরি খেয়াঘাটে। আর সেখানে গিয়ে টিবলিগিরির যে খেয়াটা, সে খেয়া পার হতে হবে। খেয়া পার হয়ে আমাদের চলে আসতে হবে টিবলিগিরির পাড়ে। আর এই নদীটার নাম দত্ত নদী। জোয়ারে এখন জল ভর্তি হয়ে আছে নদীতে, নদীটা কিন্তু অনেকটাই ছোট। আর খেয়াটা পার হয়ে টিবলিগিরির পাড়ে এসে আমরা ভ্যানে উঠে পড়লাম। ভ্যানে উঠে আমরা চলে যাচ্ছি দয়াপুরে সেই খেলার মাঠের কাছে। তার যেতে যেতে আপনাদের গ্রামের দৃশ্য কিছু তুলে ধরলাম। আর আমরা চলে আসলাম একেবারে খেলার মাঠে। বৃষ্টি হয়েছে সকালে খুব, ভেবেছিলাম লোক এতটা হবে না, তবুও প্রচুর মানুষ কিন্তু চলে এসেছে খেলা দেখতে।
আর এই ফুটবল টুর্নামেন্টটা আটটা দলের মধ্যে অনুষ্ঠিত হয়, প্রতি বছরই এই খেলাটি হয়। আমরা আসার আগে আরও তিনটে দলের খেলা হয়ে গেছে, এটাই লাস্ট খেলা, এরপরে সেমিফাইনাল এবং ফাইনাল। এটা আমাদের সাতজেলিয়া দ্বীপের মধ্যে সবথেকে বড় ফুটবল টুর্নামেন্ট। আর মাঠের চারপাশে একদম কানায় কানায় দর্শক পরিপূর্ণ। বৃষ্টি না হলে আরও মনে হয় দর্শক হতো। সকালে বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা একটু ভালো ছিল, তারপরে আবার হঠাৎ বৃষ্টি এলো। বৃষ্টির মধ্যেও সবাই ছাতা নিয়ে বসে আছে খেলা দেখার জন্য।
এক ঘন্টা খেলার পর দুটো টিমের কোনো দলই গোল করতে পারেনি। এই জন্য প্ল্যানটি করা হয়। প্ল্যানটিতে দুটো দল ড্র থাকায় টসের মাধ্যমে বিজয়ী টিমটা সিলেক্ট করা হচ্ছে। আর এইমাত্র টসে জিতে পাখিরালয়ের টিম ফাইনালে উঠে গেল। আর ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে পাখিরালয় এবং চণ্ডীপুর এই দুটো টিমের মধ্যে। আর এই ট্রফি দুটো দেখতে পাচ্ছেন, প্রথম এবং দ্বিতীয় পুরস্কার। একটা ভাই এবং একটা দাদু ট্রফিটা নিয়ে মাঠের চারিদিক সকল দর্শককে দেখাচ্ছে। আর এই খেলার প্রথম পুরস্কার ছিল দেড় লক্ষ টাকা আর দ্বিতীয় পুরস্কার ছিল এক লাখ তিরিশ হাজার টাকা। আমাদের সাতজেলিয়া দ্বীপের মধ্যে সবথেকে এটা বড় খেলা। আর এই খেলায় চণ্ডীপুরের টিম চ্যাম্পিয়ন হয়। তা আমাদের গ্রামাঞ্চলের এই ফুটবল খেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখান থেকে বাড়ি গিয়ে আমাদের ফাঁস জালগুলো নদীতে পাতা হবে। তা পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
আমরা বাড়ি থেকে আসাটা দেখাইনি, আমরা একদম বিকালের টাইমই সেই ফাঁস জালটা ফেলার জন্য চলে এসেছি। তা ফাঁস জালটা আমরা ফাঁস জাল ফেলা, দুটো ফাঁস জাল ফেলা বন্ধুদেরকে দেখাবো। আর জালটা তোলা হবে কাল সকালে, আগামী দিন সকালে। তা জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে সকালবেলা সরাসরি দেখাবো। এখন জালটা আমরা ফেলে নিই, জালটা ফেলে নেই, তারপর দেখ তোমরা খুলে না।
অত পলি খুলেছি, তুমি একটা ইয়ের মধ্যে দিয়ে
লগিটা মারা হয়ে গেল আমাদের, এবার জালটা ফেলা হচ্ছে। একদম সুন্দরবনের কাছেই আসতে হয় আমাদের লগিটা মারার জন্য।
মা গো,
জাল ফেলাটা বন্ধুদেরকে বেশি দেখাবো না, সকালবেলা দেখাবো জাল তুলে কি মাছ পাই। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
শুভ সকাল। আমরা গতকাল বিকালে যে জালটা ফেলেছিলাম সেই জালটা তোলার জন্য আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর আকাশটা একদম কালো ঘন মেঘে ছেয়ে আছে। মামকে একটু দেখাতে বলবো। বৃষ্টি ধরতে না ধরতে আবারও বঙ্গোপসাগরে ঘূর্ণবর্ত হয়ে নিম্নচাপ শুরু হয়ে গেছে। তা কবে যে এই বৃষ্টির শেষ হবে আমরা বুঝতে পারছি না। বৃষ্টির মৌসুম শুরু থেকে এখনো পর্যন্ত এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। তা আমরা জালটা তুলতে যাচ্ছি, তা জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। এই অজানা সুন্দরবন থেকে আশা করছি অনেক অনেক ভালো লাগে।
আমরা চলে এসেছি আমাদের প্রথম জালের কাছে। বাবা লগিটা তুলছে। এই লগিটা তুলতে গিয়ে আমাদের সুন্দরবনের কাছেই যেতে হয়। কিছুই দেখা যাচ্ছে না ভেতরে।
পালা বেঁধেছে খুব।
জালের প্রথমেই পালা।
কি বাবা, মুড়ো বেঁধেছে, তাইলে আর জাল থাকে, কি অবস্থা।
মুড়ো বেঁধেছে দেখো কত বড়। জাল থাকে তাহলে। একটা মাছ আছে মুড়োর গায়ে, দুটো মাছ, ছোট ছোট দুটো মাছ, তিনটে মাছ।
এখন এরকম, এখন এরকম তিনটি
এইখান থেকে আবার ধর,
দেখো, আর আর ও ঠাকুর,
জল তোলা বোঝা যায় না।
সব কাঠ বেঁধেছে।
কি অবস্থা!
আমার মাছ আছে দায়িত্ব নেই।
দান্নে মাছ।
ডানে
এই রুটি চাপড়
এই এই ওটা কি?
শঙ্কর মাছ।
শঙ্কর মাছ এই এক এক সাইড
আগে জাল তুল জাল তুলে নিই, তারপর খাবো।
তুমি আমার আসতে
আর তো কোনো মাছের দেখা নেই।
ওই ছোটোখাটো দুই একটা।
একটা শঙ্কর মাছ, একটা দায়িত্ব নে।
জাল উঠে গেছে।
হ্যাঁ উঠে গেছে, এই জল নেই। থাক ওখানে গেরাফি দিয়ে রাখ।
প্রথম জালটা আমাদের তোলা হয়ে গেল। প্রথম জালে আমরা চার পিস মাছ পেয়েছি, পরে দেখাবো। আমাদের জালগুলো আগে তুলে নিতে হবে, কারণ নদীতে প্রচুর তুফান হচ্ছে। দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের দু নম্বর জালের কাছে।
না শুনতে পারো, শুনতে পারো।
লগিটা আমাদের তোলা হয়ে গেল। এবার আমাদের জালটা তোলা হবে। জালের প্রথমেই কাঠ,
কি অবস্থা এ! ও বাবা, কার আর কার।
শুধু কাঠ আর কাঠ।
এবার এখান থেকে পয়সা রাখো।
আজকের ওয়েদারটাও প্রচুর খারাপ, মেঘলা ওয়েদার, তার সাথে ঝড় হচ্ছে।
আস্তে আমি তুমি বড়
এই ছাড়িয়ে গেছে হায়া।
কি
এই দান্নে মাছ ছিল একটা, জ্যান্ত
ছাড়িয়ে গেছে?
তাড়িয়ে তাড়িয়ে এটা পারবে এইটা নাকি
জ্যান্ত দান্নে মাছ। আহারে, না না, জ্যান্ত জ্যান্ত ছিল, অল্প একটু বেঁধেছিল, এই ছেঁড়াই মনে হয় বেঁধেছে।
না না, বড় ছিল,
দেখা
চলে গেল দান্নে মাছটা।
একটা তাড়িয়ে আর একটা যায়নি আমাদের।
দেখাতে পারলাম না।
দাঁড়াও লোক এই কাজটা টানো দেখো দেখি এই পাতাটা আসতে পাতা দেখো।
জ্যান্ত ছিল দান্নে মাছটা।
হ্যাঁ
মাছটা চলে গেল।
চলে গেছে, আমিও দেখেছিলাম দান্নে মাছ।
জ্যান্ত আমি জাল তুলতে তুলতে চলে গেছি।
কি আর হবে,
ওখানে কি বেঁধেছে কেন?
কাংড়া।
কাঁকড়া নরম মনে হয়।
হ্যাঁ, তাহলে কাঁটা সেটা বইদে জাল একদম হয়ে গেছে।
আজকে হয়তো ভিডিওয় বেশি মাছ আমরা দেখাতে পারবো না, কারণ দুটো জাল আমাদের, এই জালটা পুরো সে তোলা শেষেরই পথে, বড় কোনো মাছের দেখা নেই। আর দুটো জাল আমাদের আছে, কি মাছ দেখাতে পারি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। জালের কাঠগুলো ছাড়াতে ছাড়াতে আমরা চলে আসলাম আমাদের তৃতীয় জালের কাছে। মাছের বদলে কাঠ ছাড়াতে ছাড়াতে অনেকক্ষণ লেগে গেল আমাদের।
মাছ বেঁধেছে কম, কাঠ বেঁধেছে বেশি।
জালটা আবার গুছিয়ে বেঁধে রাখা হচ্ছে। এবার আমাদের তৃতীয় জালটা তোলা হবে, তার জন্য বাবা লগিটা তুলে নিচ্ছে আগে। এই জালেও কাঠ, মানে জালের প্রথমে কোনো মাছের দেখা নেই, শুধু কাঠের দেখা।
তোমার দেখা নাই গো, তোমার দেখা।
একের পর এক আমরা জাল তুলছি আর শুধু কাঠ, বড় কোনো মাছের দেখা তো নেই। দেখো কি বড় বড় কাঠ বেঁধেছে।
এসে কাঠ বাড়লে জাল ছিঁড়ে যায়, মাছ খাচ্ছে না কাঠ।
শুধু কাঠ আর কাঠ। দেখ কি মুড়ো বেঁধেছে, সব কাঠ বেঁধে জাল ছিঁড়ে গেছে।
সে ভিডিও হয়তো ডিলিট করে দিতে হবে, কারণ কোনো মাছেরই তো দেখা নেই।
এবার পরিষ্কার করে এখান থেকে এখান থেকে মা খবর আছে,
ওরা কি
মাছ আছে,
কাঁটা বেলে
কাঁটা বলে
কাঁটা বেলে,
দেখো কীরকম কাঠ বেঁধে আস,
কাঁটা বেলে ওই ওই পিছন দিক থেকে উল্টে রাখ।
একটা কাঁটা বেলে হলো।
এখানে কি খবর?
সব কাঠ বেঁধেছে,
জাল ধরলি কেন?
কি জানি বুঝতে পারছি না সব।
মাছের জাল দিয়েছে না কাঠের জাল
কোথায় মাছ?
জাল ধরে
জাল বেঁধে গেছে তো, এই সর্বনাশ করেছে, এবার তো জাল ছিঁড়ে যাবে।
আস্তে আস্তে টানো, ছাড়িয়ে উঠে
কি অবস্থা, কিভাবে জড়ালে তুই দেখ কত বড় এক।
বড় গাছ বেঁধেছে, তার জন্য জড়িয়ে গেছে।
তাহলে আর মাছ হয়? আজকে দিনটাই খারাপ, কষ্ট করে জাল দিয়ে মাছ নেই।
কি আর হবে,
রাখো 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 রাখো, এইখানে রাখো জাল।
ধরো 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 ধরো। এই জালে মাছ তাহলে ওই একটা কাঁটা বেলে
হ্যাঁ
এখনো জাল আছে না নেই
আর জাল অল্প একটু আছে,
দেখা যাক।
শেষ
শেষের বেলায় অনেক সময় মাছ হয়।
আর ভরসা নেই আমার, ভরসাও নেই ভরসাও নেই। জাল তো উঠে যাওয়ার ভয়,
দুটোটা পা দিচ্ছে।
দোল হচ্ছে, মানে দোলা খাচ্ছে নৌকায়, তো উড়ে যাওয়ার ভয়।
হুম
আজকে খবর ভালো না এ জালে।
না মাছ
এই জালেও কোনো মাছ নেই,
এই একটাই মাছ।
একটাই মাছ আর একটা জাল আছে আমাদের, সেটাই আমাদের শেষ আশা। দেখা যাক ওই জালে মাছ পাচ্ছি কি না। আমরা সুন্দরবনের গা ধরে আমাদের চার নম্বর জালের কাছে যাচ্ছি।
এই জায়গাটা প্রচুর ঘন জঙ্গল, ঢেউ হচ্ছে প্রচুর। আমরা আমাদের চার নম্বর জালের কাছে এসে গেছি। জালটা পালার ওপরে উঠে গেছে, মানে যখন জালটা পেতেছিলাম তখন জোয়ার ছিল, নিচে কি ছিল আমরা তো দেখিনি। তুলতে এসে তো দেখছি এখন পালার ওপরে উঠে গেছে। এই জালটা পুরো ছিঁড়ে গেছে, ছিঁড়ে যাবে, মানে যা কাঠে বেঁধেছে। জালের অবস্থা দেখো শুধু, নিচে কাঠে বেঁধে গেছে।
ওইগুলো এক সাইড থেকে
না আজকে জালগুলো নষ্ট হয়ে গেল, পালা আর পালা। দেখো অবস্থা,
সাইডে করলে সাইডে
বাবা কত বড় মুড়ো ওটা। আজকে মাছের চেয়ে কাঠ হয়েছে বেশি।
লজ্জাবতী কাঁকড়া ছেড়ে দিতে হবে কাঁকড়াটা।
লজ্জাবতী কাঁকড়া।
ছাড়ে দেবো, আগে এ করে নি, আগে জাল তুলে নি।
ও ছাড়া কি অনেক সময় রে আজকে জাল দেওয়া আজকে বৃথা। ঠাকুর
একটা কোনো মাছ নেই।
কপাল মন্দ।
আজকের আমরা চারটে জাল তুলে ছোট ছোট বেশ কিছু মাছ পেয়েছি। মাছগুলো একটু মামকে সুন্দর করে দেখাতে বলবো। আর চারটে জালে কতটা কাঠ বেঁধেছে কাঠগুলো একটু দেখাতে বলবো। এখনো পর্যন্ত একটা জাল আমরা ছাড়িয়ে উঠতে পারিনি, এ জালে প্রচুর কাঠ আছে। মাছের মাছের থেকে কাঠ দশ গুণ বেশি পাবো, এটা আমরা আশা করছি Ajana Sundarban থেকে। তাহলে দেখা হচ্ছে সুন্দরবনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আগামী দিনে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।